স্বামীর সাথে রাগ করে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে গেলাম বাপের বাড়ি। আরে না না, বাপের বাড়ি যাইনি, একটু ঘুরতে চলে গিয়েছিলাম আমরা সবাই মিলে। তো প্রথমেই আমি রাত্রেবেলা হঠাৎ করে প্ল্যান হয়েছিল, তারপর হঠাৎ করে ব্যাগটাকে আমি গুছিয়ে নিচ্ছি রাত প্রায় সাড়ে এগারোটা এই টাইমে। তারপর ভোর ভোর পাঁচটার সময় উঠে গেলাম, উঠে দুজনের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, রেডি করা রুটি ছিল, তারপর আমি হচ্ছে একটু সেঁকে নিচ্ছি আর হচ্ছে ডিম পোস্ট করে নিচ্ছি। এর মধ্যে বেবিকে বেবিকে রেডি করা, নিজে রেডি হওয়া, এগুলো তো আছেই। তারপর হাজব্যান্ড ওয়াইফ মিলে একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে সুন্দর করে রেডি হলাম। রেডি হয়ে একদম সকাল সকাল, মানে অনেক দিন পর মনে হয় সকালে উঠেছি। তারপর হচ্ছে বাসার নিচেই গাড়ি অপেক্ষা করছিল, গাড়িতে উঠে গেলাম আমরা দুইজনেই। তারপর গাড়িতে করে চলে যাচ্ছি হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের ওয়াইফ এবং ফ্রেন্ডকে এবং তার বেবিকে রিসিভ করার জন্য। তাদেরকে নিয়ে আমরা দুই কাপল হচ্ছে যাব গাজীপুর সারা রিসোর্টে। তো সেখানে যাব। আর তার বাদের বাসা হচ্ছিল বনশ্রীতে, আর আমরা কচুক্ষেতে, কচুক্ষেত থেকে বনশ্রীতে গিয়েছি। তাদেরকে তাদের বাসার নিচ থেকে পিক করে আমরা চলে গিয়েছি গাজীপুরে। একটু টাইম লেগেছে, জ্যাম ছিল না তেমন, জ্যামের মধ্যে পড়িনি, আর অল্প সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি আমরা চলে এসেছি। সুন্দর করে চলে আসার পর আমরা ভিতরটা দেখছিলাম গাড়ির ভিতর থেকেই। তারপর গাড়ি পার্কিং করে রিসিপশনে আমরা অপেক্ষা করছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন রিসিপশনটা অনেক সুন্দর সারাহ রিসোর্টের। আর ভাবছিলাম যে রিসিপশনের কাছ উপরে যে জামদানি শাড়ি ওয়ালমেট করে রেখেছে, এটা তারা ওয়ালমেট করে রেখেছে আর আমরা এদিকে পড়তে পারি না, মানে এত সুন্দর একটা জামদানি শাড়ি তারা রেডি করে রেখেছিল। আমাদের বুকিং এখনও হয়নি, মানে বুকিং হয়েছে, আমাদের হচ্ছে চেক ইন হচ্ছে দুইটার সময়, আর আমরা সকাল সকাল চলে এসেছি যে এখন একটু ঘোরাঘুরি করব, চেক ইন দেওয়ার মানে রুমে যাওয়ার আগ পর্যন্ত আমরা ঘোরাফেরা করব। আর এই জায়গাটা হচ্ছে রিসিপশনের সাথেই একটা বাচ্চা খাটের উপর শুয়ে খেলাধুলা করছিল আর আমি দেখছিলাম। তারপর এর মধ্যেই আমাদেরকে রিসিভ করার জন্য একটা গাড়ি চলে এসেছে। এই গাড়িটা হচ্ছে রিসোর্টের ভিতরেই থাকে, মানে অনেকগুলো গাড়ি, এই গাড়িগুলো দিয়ে আসলে ঘোরাফেরা করা হয়। অনেক সুন্দর, অনেক স্মুথ গাড়িটা, আমার কাছে অনেক ভালো লাগে। মানে মেইনলি হচ্ছে এই গাড়িটা দিয়েই হচ্ছে পুরোটা আগে ঘোরানোর জন্য রাখে, মানে ভিতরকার যাদের লোকজন থাকে তাদেরকে। তারপরে এখানে হচ্ছে আমরা দেখছিলাম যে বেবিদের হচ্ছে কাইকিংয়ের জায়গা, আর বাম পাশে হচ্ছে বড়দের কাইকিংয়ের জায়গা। বড়দের কাইকিংয়ের জায়গাটা দেখে আমরা অনেকে মজা নিচ্ছিলাম, হাসাহাসি করছিলাম যে এটা এখানে বড়রা কীভাবে কাইকিং করবে, বা আর একটু বড় দিতে পারতো, এত ছোট কেন দিল, আর একটু বড় দিলে তো ভালো হতো, মানে হাসাহাসি করছিলাম আর কি। আর সেটা সেটা বৃষ্টি হচ্ছিল, আর বেবি আমরা বেবিদেরকে হচ্ছে যাতে সুরক্ষায় রাখা যায় সেই চেষ্টা করছিলাম। তারপর ছিটে ছিটে বৃষ্টি কমে গেল আর আমরা লেক পাড়ে চলে গেলাম। বড় লেক যেটা রেহান লেক মনে হয় এটাকে বলা হয়। আর এটা হচ্ছে সাম্পান ছিল, ছোট নৌকা ছিল, বড় নৌকা ছিল। তা আমরা এখানে কিছুটা নাস্তা করে নিচ্ছিলাম কয়েকজন মিলে, আমরা যারা যারা গিয়েছিলাম তারা সবাই মিলে। আর এখানে লোকটা বলছিল, মানে ক্যান্টিনওয়ালা বলছিল যে এখানে লাইভ মিউজিক হয় সন্ধ্যার সময়, লাইটিং হয়, এখানে অনেক মানুষ আসে।
সন্ধ্যার সময় আপনারাও চলে আসবেন। আমরা দিনের বেলা যেহেতু ঘুরছি, আমরা ফিরছি, আনন্দ করছি। আর ঘুরতে ঘুরতেই তিনটা আম পেয়ে গেলাম। আম পেয়ে গেলাম বলতে এখানে লোকজন ঘাস মানে কাটাকাটি করছিল, ক্লিন করছিল। তো ওইখান থেকে গাছ থেকে আম ওনারা টুকিয়েছে, মানে আম পড়েছে। এই তারপর তিনটা আম মুরব্বি লোকটা আমাকে দিয়ে গেল। মানে এখানে আসলে সবাই ভালো ব্যবহার। আর এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলোই হচ্ছে আমার হাতে চলে এসেছে। এখানে সাইক্লিং করা যাবে, সিঙ্গেল সাইক্লিং, তারপর হচ্ছে ডাবল, তারপর ট্রিপল, এরকম আর কি। এখানে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ দেখতে পাইনি, বাঁশ বাগান, তারপর অনেক কিছু ছিল। আর এটা হচ্ছে আরেকটা জায়গা, প্রিমিয়াম ভিলার ওইদিকে মনে হয়, নাকি প্রেসিডেন্ট ভিলায়। এখানে আমরা বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, হাঁটাহাঁটি করছিলাম আর রেস্ট নিচ্ছিলাম। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, মানে একদম বাতাস, ঠান্ডা, শুনশান, মানে খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে আমরা যেদিন গিয়েছিলাম সেদিনের পরিবেশটা এত সুন্দর ছিল বলতে গেলে। এর আশেপাশে অনেক মানে দিনগুলোতে রোদ ছিল, অনেক বেশি গরম ছিল, মানে এগুলো আসলে সহ্য করার মতো না। মানে কপাল ভালো ছিল তাই হয়তো ওই দিন বৃষ্টি, মানে হালকা হালকা বৃষ্টি ছিল আর আবহাওয়াটা অনেক অনেক সুন্দর ছিল। ওরা গল্প গুজব করছিল আর আমরা দুই বউ মিলে মানে হাসাহাসি করছিলাম, বেবিদেরকে নিয়ে কথা বলছিলাম, কার বেবিকে কীভাবে টাইম দিতে হয়, কীভাবে মেনটেন করতে হয়, মানে সংসারের আলাপ আলোচনা আর কি। তারপর হাট, তারপর এখান থেকে চলে এসে আমরা হাঁটাহাঁটি করছিলাম আর এই দুজনকে দেখে বলছিলাম, আল্লাহ উনি থোতা মুখ বোতা করে আছে কেন, ওনার মনটাই কেন খারাপ ওনাদের, মানে এগুলো হাসাহাসি করছিলাম। তারপরে যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, পাকা কাঁঠাল হলে মানে কাঁঠাল যদি পাকতো টুকিয়ে টুকিয়ে মানে নিয়ে খেতাম। আর এদিকে আমি জামরুল কুড়াচ্ছিলাম, যেহেতু ফল গাছ, ফল নিচে পড়ে আছে, লোভ তো আর সামলানো যায় না, তাই না? লোভ আর সামলাতে পারলাম না। তারপরে কিছু কয়েকটা জামরুল নিলাম, ধুয়ে খেলাম। তারপর হাঁটাহাঁটি করছিলাম আর এর মধ্যে আমাদের চেক ইন হয়ে গেল, আমরা রুমে চলে আসলাম। রুমটা জাস্ট অসাধারণ, আমার কাছে এত ভালো লেগেছে। আর রুমের ভিতর থেকে যে বাহিরের ভিউ, এই জায়গায় বসে চা খেতে পারলে হাজব্যান্ড ওয়াইফ মানে অসাধারণ। বলে না যে বুড়ো হলে তুমি আমি এক বারান্দায় বসে এক কাপ মানে একসাথে বসে চা খেতে চাই, ব্যাপারটা ঠিক এরকম। মানে বাস্তব লাইফে যদি আমাদের প্রত্যেকেই এরকম একটা জায়গায় সবসময় বসবাস করা যেত তাহলে মনে হয় অনেক ভালো হতো। আমার কাছে অনেক ভালো লেগেছে, শুধু আমার কাছে না, আমার হাজব্যান্ডের কাছেও অনেক ভালো লেগেছে জায়গাটা। আর এদিকে হচ্ছে সুইমিং পুল ছিল, আমরা যাইনি, বেবিদেরকে নিয়ে আটকা পড়েছিলাম। আর তারা দুই বন্ধু মিলে এদিকে সুইমিংয়ে সুইমিং করতে গিয়েছিল। তারপর আমরা যখন দুপুরবেলা আমরা যাব খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করতে, আমরা চেয়েছিলাম হচ্ছে বাফেটে খেতে, কিন্তু হয়নি, মানে একটু লেট হয়ে গিয়েছিল বেবিদের জন্য। তারপর আর কি আমরা রেস্টুরেন্টে দুপুরের খাবার আলাদা করে অর্ডার করে খেলাম। জায়গাটা অনেক সুন্দর, ভালো লেগেছে অনেক। কিন্তু খাবার দিতে ওনারা এত পরিমাণে লেট করছিল, মানে অর্ডার দেওয়ার পর মনে হয় মনে হয় যে পঁয়তাল্লিশ মিনিট নাকি এক ঘন্টার উপরে লেগেছে শুধু খাবার মানে আসতেই তাদের। আর আমরা এদিকে ক্ষুধায় মানে ক্লান্ত, মানে বিরক্তিকর একটা অবস্থা, মানে যা পাচ্ছিলাম সামনে মনে হয় আমরা তাই খেয়ে ফেলবো।
খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা হচ্ছে এখন রুমে যাব, রুমে গিয়ে রেস্ট নিয়ে আবার বের হব। তো দুপুর পর্যন্ত।
আমাদের ঘোরাঘুরি। তো আল্লাহ হাফেজ, দুপুর পর্যন্ত দেখতে থাকুন।